চিংড়ি মাছ দিয়ে কচি ডাঁটা শাকের এক দারুণ স্বাদের তরকারি। আসসালামু আলাইকুম। এখন তো কাঁঠালের বিচির সিজন, তাই কাঁঠালের বিচি দিয়ে আর এই ডাঁটা শাকটাও এখন পাওয়া যায়। তাই ছোট ছোট কচি ডাঁটা এবং ডাঁটা শাক সহ কাঁঠালের বিচি, চিংড়ি মাছ, আলু দিয়ে এই তরকারিটা রান্না করলাম। খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার ছিল। আপনারাও এভাবে এই তরকারিটা এই সিজনে রান্না করে খেতে পারেন। এক কাপের মতো চিংড়ি মাছ নিয়েছি, এখানে হরিণা চিংড়ি আর বাগদা চিংড়ি মিক্সড করে নিয়েছি। ডাঁটা শাকগুলো শাক শাকসহ কচি ডাঁটাগুলো কেটে নিয়েছি। একটা আলু নিয়েছি, অল্প কিছু কাঁঠালের বিচি নিয়েছি। এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপরে রান্নায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। বেশি মশলা এতে ব্যবহার করব না, চিংড়ি মাছ আছে এজন্য অল্প কিছু মশলা দিয়েই রান্না করব। এক চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, হাফ চা চামচের মতো জিরা বাটা দিয়েছি, হাফ চা চামচের মতো রসুন বাটা দিয়েছি, আর হাফ চা চামচেরও কম একটু হলুদ হলুদ গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এবার রান্নার তেল দিয়ে চুলাটা জ্বালিয়ে এরপরে মশলাটা তেলের সাথে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য একটু পানি ব্যবহার করলাম। আর মশলাটা যেহেতু ডিপ ফ্রোস্ট ছিল, মশলাটা গলে যে তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। এরপরে চিংড়ি মাছ কেটে বেছে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছটা মশলার ভিতরে দিয়ে দিলাম। মশলার ভিতর দিয়ে সুন্দরভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এরপরে শক্ত যে কাঁঠালের বিচিগুলো আছে এগুলো এর সাথে অ্যাড করে দেব। কাঁঠালের বিচি, আলু এগুলো আগে এই চিংড়ি মাছের সাথে একটু কষিয়ে নেব। যেহেতু এগুলো একটু শক্ত আর কচি ডাঁটা শাক এগুলো হতে বেশি সময় লাগবে না, তাই এইগুলো আগে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে এরপরে গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানি দিয়ে এই পানিটুকুও কষিয়ে নেব, যা যাতে কাঁঠালের বিচি আলু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। এরপর এর মাঝে কয়েকবার ঢাকনা খুলে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিয়েছি, কেননা নাড়াচাড়া না দিলে নিচে তলা থেকে ধরে যেতে পারে, তাই কয়েকবার নেড়ে চেড়ে দিতে হবে।
আবার সমস্ত পানিটা টেনে আসলে এরপর বাকি পানি ব্যবহার করব। এবার ফাইনাল পানি ব্যবহার করলাম, ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম। যেহেতু ফুটান্ত গরম পানি দিয়েছি সেহেতু সাথে সাথেই পানিতে বলক এসে যায়, আর এটা তরকারিটা খেতেও অনেক মজা হয়, আর তরকারিটা দ্রুতও রান্না হয়ে যায়। পানিটা যেহেতু ফুটানো দিয়েছি তাই এখন আমি বাকি তরকারিগুলো ও অর্থাৎ শাকগুলো দিয়ে দেব। শাকসহ ডাটাগুলো কেটে নিয়েছি। এই তরকারিটা একটু শাক রাখলে ডাটার সাথে খেতে খুবই মজা হয়। কাঁঠালের বিচি, আলু, শাক, ডাটা এগুলো একসাথে মিক্সড করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। এভাবে রান্না করে আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। এখন তো এগুলো পাওয়া যায়। আর এর সাথে আপনারা মিষ্টি আলু আছে, মিষ্টি আলু দিয়েও রান্না করতে পারেন, খেতে দারুণ হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। মাঝে একবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে সুন্দরভাবে রান্না হয় তরকারিটা। ঝোলটা টেনে আসলে একেবারে টেনে টানিয়ে ফেলবো না, কেননা কাঁঠালের বিচি আলু এর ঝোলটা টেনে যায়, তাই একটু ঝোল থাকতেই ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ভাজার জিরা ভাজা জিরার গুঁড়ো দিয়ে রান্নাটা শেষ করে নিলাম। জিরাটা যাতে উপরে না থাকে, সমস্ত তরকারির সাথে মিশে যায়, তাই একটু কাঠির সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও একটু দুলিয়ে দিয়ে রান্না শেষ করব। রান্নার চুলাটা বন্ধ করে দিলাম। চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তরকারিটা রান্না আমার অলমোস্ট ডান, আলহামদুলিল্লাহ। তরকারিটা দেখতে অনেক সুন্দর ছিল, কালারফুল, গ্রিন কালার, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার হয়েছিল। কাঁঠালের বিচি চিংড়ি মাছের তরকারি দারুণ মজা হয় এটা। আপনারা এটা একবার বাসায় ট্রাই করতে পারেন।